Shankar tutorial পার্কের পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক যে সাজেশন আছে ওগুলো নিয়ে। তো আজকে আমরা যেটা সম্পন্ন করতে যাচ্ছি সেটা হচ্ছে সাধারণ গণিত। এটা সকল বোর্ডের জন্য করেছি। আর একটি কথা, এটা যদি তোমরা ডাউনলোড করতে যাও তাহলে ভিডিও ডেসক্রিপশনে খবরপত্র বিডি ডট কম এর একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে থেকে ডাউনলোড করতে পারবে, অথবা এই খবরপত্র বিডি ডট কম সেখানে ব্রাউজ করে ডাউনলোড করতে পারবে। তো চলো আমরা দেখি এখানে যে সাধারণ গণিতের ক বিভাগ, ওইখানে কি থাকবে। তিনটি প্রশ্ন থাকবে। এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে। তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো কি কি অধ্যায়গুলো থাকবে, এখানে সেট ফাংশন যে অধ্যায় আছে সেখান থেকে অনুশীলনী দুই দশমিক এক এবং দুই দশমিক দুই, আর বীজগাণিতিক যে রাশি সেখান সেখান থেকে থাকতে পারে তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক চার, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তারপর সূচক ও লগারিদম, এটা অনুশীলনী চার দশমিক এক এবং চার দশমিক দুই, আর সসীম ধারা অনুশীলনী হচ্ছে তেরো দশমিক এক, তেরো দশমিক দুই। তো এখানে একটি কথা বলে রাখি, যেটা সেট ফাংশন থেকে আমাদের বীজগণিতিক যে রাশি এখান থেকে তো একটা আমাদের মাস্ট থাকবেই, মান নির্ণয় একটা থাকবে, এটা আমি ধরে নিতে পারি আমরা, উৎপাদক একটা থাকতে পারে। আর মোট তিনটি প্রশ্ন থাকবে। তো আমরা যদি এখান থেকে যে কোনো তিনটা, তো এখানে আমরা যদি তিনটা যে কোনো তিনটাকে টার্গেট করি আমরা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবো। সবগুলো কমন পড়বে না, ঠিক আছে, কিন্তু আমরা দিতে পারবো। তো খ বিভাগে যেটি থাকবে সেটি জ্যামিতি থেকে প্রশ্ন থাকবে, এখানেও তিনটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে একটা আমরা জানি কি সম্পাদ্য এবং উপপাদ্য, দুইটা উপপাদ্য থাকে, একটা সম্পাদ্য থাকে বেশিরভাগ ক্ষেত্রে আর কি। তো এখানে ব্যবহারিক জ্যামিতি যেটা সেটা সম্পাদ্য, সেটা অনুশীলনী সাত দশমিক এক এবং সাত দশমিক দুই এখান থেকে থাকার সম্ভাবনা বেশি থাকবে এখান থেকে। তারপর সম্পাদ্য কিছু আছে সেগুলো আমরা সাজেশন পর্বে যাব। আর বৃত্ত সেটা অনুশীলনী আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন, আট দশমিক চার এবং আট দশমিক পাঁচ। তো গ বিভাগ এটা হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, এখানেও তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কি কি অধ্যায় থাকবে, দুইটা অধ্যায়, একটা ত্রিকোণমিতি, একটা হচ্ছে পরিমিতি। তো এখান থেকে পরিমিতি থেকে অনেক সময় পরিমিতি থেকে দুইটা প্রশ্ন থাকে, ত্রিকোণমিতি থেকে একটি, আবার দেখা যায় ত্রিকোণমিতি থেকে অনেক সময় দুইটা প্রশ্ন থাকে, আবার একটি প্রশ্ন অনেক সময় থাকে। আর গ যে ঘ বিভাগ আছে সেখানে পরিসংখ্যান, সেখানে আমরা জানি মাস্ট বি দুইটা প্রশ্ন থাকে, একটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো এবার আমরা দেখব আমরা সাজেশন। তো সাজেশন হচ্ছে এই পাশে যে আমি কলামে লিখেছি সেটা হচ্ছে অধ্যায়ের নাম, আর এই পাশে হচ্ছে প্রশ্নের নাম্বার সমূহ। এখানে তারকা চিহ্নিত যেগুলো আছে সেগুলো অধিক গুরুত্বপূর্ণ হিসাবে গণ্য করা হবে। যদি এক তারকা হয় তাহলে যেমন গুরুত্বপূর্ণ, দুই তারকা হলে বেশি গুরুত্বপূর্ণ, তিন তারকা হলে বেশি গুরুত্বপূর্ণ, ওইরকম। আর তারকা ছাড়া যে গুরুত্বপূর্ণ না এরকম বলা যাবে না, তারকা ছাড়াও কিন্তু গুরুত্বপূর্ণ, ওই জন্য দিয়েছি। কারণ কোনটা আসে এটা তো হচ্ছে অনুমান নির্ভর, তাই না? আমরা অনুমান করে রিসার্চ করে এটা করেছি। তো সেট ও ফাংশন, এখানে অনুশীলনী দুই দশমিক এক এর উদাহরণ সাত নম্বর এবং এগারো নম্বর এটা দেখে নিবা। আর হচ্ছে অনুশীলনী যে প্রশ্ন সেটা হচ্ছে এক, চার, ছয়, সাত, আট, আটের গ, ঠিক আছে। আর অনুশীলনী দুই দশমিক দুই থেকে উদাহরণ হচ্ছে আঠারো, একুশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ। আর অনুশীলনী প্রশ্নের মধ্যে হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো ও তেইশ। তো তারপর বীজ গাণিতিক যে রাশি সেখান থেকে অনুশীলনী তিন দশমিক একে উদাহরণটা সাতটা খুবই ইম্পর্টেন্ট। আর অনুশীলনী প্রশ্ন পাঁচ, ছয়, সাত এবং আট। আর অনুশীলনী তিন দশমিক দুই এখানে উদাহরণ ষোলো, সতেরো। আর অনুশীলনী প্রশ্ন হচ্ছে সাত, দশ, বারো, তেরো ক, পনেরো, ষোলো। আর অনুশীলনী তিন দশমিক তিন যেগুলো আছে সেখান থেকে হচ্ছে উদাহরণ আঠাশ। আর অনুশীলনীর প্রশ্ন হচ্ছে তিন, পাঁচ, ছয়, দশ, বারো, পনেরো, ষোলো, আঠারো, একুশ। আর একটা বিষয়, চার আমি দেই নাই, কারণ চার বিগত, এটা আমি পরশেষে বলতেছি যেগুলো আমি দেওয়াই নাই। তো সূচক ও লগারিদম, সেখানে অনুশীলনী হচ্ছে চার দশমিক এক এর উদাহরণ হচ্ছে দুই এর খ, উদাহরণ চার, উদাহরণ পাঁচ। অনুশীলনী প্রশ্নের মধ্যে রয়েছে সাত, আট, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো, উনিশ। আর অনুশীলনী চার দশমিক দুই এর উদাহরণ হচ্ছে আট এবং দশ। আর অনুশীলনী প্রশ্ন হচ্ছে এক, দুই ও চার নম্বর। আর সসীম ধারা, এটা হচ্ছে অনুশীলনী তেরো দশমিক এক, উদাহরণ হচ্ছে দুই এবং তিন। আর অনুশীলনীর যে প্রশ্ন সেটা হচ্ছে ছয়, আট, তেরো, পনেরো, ষোলো, উনিশ, বিশ। আর তেরো দশমিক দুই থেকে উদাহরণ হচ্ছে নয়, অনুশীলনী প্রশ্ন হচ্ছে সাত, আট, নয়, দশ আর হচ্ছে এগারো। তারপর ব্যবহারিক যে জ্যামিতি আছে সেখানে অনুশীলনী সাত দশমিক এক, তারপর সম্পাদ্য, এখান থেকে সাত দশমিক একের যে অধ্যায়টা যেটা আছে এখান থেকে সম্পাদ্য হচ্ছে এক, দুই, তিন, আর অনুশীলনীর মধ্যে তিন, চার, পাঁচ এবং ছয়। আর সাত দশমিক দুইয়ে সম্পাদ্য হচ্ছে তিন, চার, পাঁচ। আর অনুশীলনী প্রশ্ন হচ্ছে তেরো এবং ষোলো। আর অনুশীলনী আট দশমিক চার যেটা মানে ইয়ের জন্য, এখানে সম্পাদ্য আছে হচ্ছে আট, নয়, দশ আর এগারো। অনুশীলনীগুলো তেমন ইম্পর্টেন্ট না, তবে এটা আমি মানে যেগুলো দেই নাই আমি পরে বলতেছি। আর বৃত্ত মানে যেটা উপপাদ্য বা বৃত্ত থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এখানে উপপাদ্য হচ্ছে আঠারো, বিশ, তেইশ, ছাব্বিশ। আর অনুশীলনী প্রশ্ন সাত নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। আর আট দশমিক দুইয়ের মধ্যে হচ্ছে এক, দুই, এগুলো খুবই ইম্পর্টেন্ট।
তো এখন আমরা দেখব ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি হচ্ছে অনুশীলনী নয় দশমিক একের উদাহরণ হচ্ছে আট, নয়, এগারো। আর অনুশীলনীর প্রশ্ন হচ্ছে দশ, ষোলো, সতেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। আর অনুশীলনী নয় দশমিক দুইয়ের এর উদাহরণ হচ্ছে চোদ্দ, অনুশীলনীর প্রশ্ন হচ্ছে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। আর পরিমিতি যেটা আছে সেটা হচ্ছে অনুশীলনী ষোলো দশমিক একের উদাহরণ হচ্ছে তিন, চার, আর অনুশীলনী প্রশ্ন হচ্ছে পাঁচ, নয়। আর অনুশীলনী ষোলো দশমিক দুই উদাহরণ হচ্ছে নয়, চোদ্দ, অনুশীলনী প্রশ্ন হচ্ছে পাঁচ, ছয়, নয়, দশ। আর অনুশীলনী ষোলো দশমিক তিন এর উদাহরণ হচ্ছে একুশ, ছাব্বিশ, সাতাশ, অনুশীলনী প্রশ্ন হচ্ছে ছয়, আট, নয়। আর অনুশীলনী ষোলো দশমিক চার উদাহরণ হচ্ছে তেত্রিশ, আর অনুশীলনী প্রশ্ন হচ্ছে নয়, এগারো, ষোলো এবং সতেরো। তো পরিসংখ্যান থেকে এবার খুবই ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নের জন্যই এগুলো খুবই ইম্পর্টেন্ট। ক নম্বর থাকতে পারে কেন্দ্রীয় প্রবণতায় ছোট ছোট প্রশ্ন যেগুলো আছে, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি ও কি কি, অথবা মধ্যক শ্রেণীর মধ্যমান, একটা মধ্যক শ্রেণী একটা সারণী দিতে পারে, ওইখান থেকে যে মধ্যক শ্রেণীর মধ্যমানটা কোনটা সেটা বের করার জন্য বলতে পারে। তো প্রচুরক শ্রেণীর মধ্যমানও চাইতে পারে, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো এটাও চাইতে পারে। তো আর খ নম্বরে যেটা থাকতে পারে মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এই এইগুলো এই আইটেমের একটা থাকবে। আর গ নম্বরে যেটা সেটা হচ্ছে সারণী থেকে সারণী তৈরি করে তারপর অথবা সারণী যে সারণী দেওয়া থাকবে এ থেকে আয়ত লেখো অথবা বহুভুজ অথবা অজীব রেখা অঙ্কন করো। তো এগুলো হচ্ছে খুবই গুরুত্ব দিয়ে পড়বে, বাকিগুলো যে পড়বে না এরকম না, বাকিগুলো তোমাদের আয়ত্তে রাখতে হবে। কারণ প্রশ্ন যারা প্রণয়নকর্তা আছে তারা কিভাবে প্রশ্ন প্রণয়ন করবে তারা তারাই ভালো বোঝে। আমরা শুধু অনুমানের উপর ভিত্তি করে এবং বিগত যে প্রশ্নগুলো আসছে ওগুলোর উপর গবেষণা করে মূলত এটা তৈরি করা হয়ে থাকে। তো আর এখন যেগুলো দেওয়া নাই এখানে যে অধ্যায়গুলো, এগুলো তোমরা কি করবা, অথবা যে অধ্যায় থেকে আছে এগুলো তোমাদের একটু গুরুত্ব দেওয়ার জন্য তোমরা তেইশ তেইশ যেগুলো আছে তেইশ পর্যন্ত, উনিশ থেকে তেইশ পর্যন্ত যে বোর্ড কোয়েশন আছে এগুলা তোমরা সমাধান করে ফেলবে। যে যে ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ডের, রাজশাহী বোর্ডটা ঢাকার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, চব্বিশ সালেরও ইভেন চব্বিশ সালে যে প্রশ্নটা হয়েছে এগুলা কিন্তু বাদ দেওয়ার কোনো অবকাশ নাই। তো সবারই সফলতা কামনা করছি এবং আগামী ভিডিও অন্য একটা বিষয় নিয়ে আসবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।